নমস্কার বন্ধুরা, Rumar Hensel-এ তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি আলু ফুলকপির ডালনা। চলো এক নজরে দেখে নেওয়া যাক আলু ফুলকপির ডালনা করতে কি কি উপকরণ লাগছে। এখানে আমি ফুলকপি কেটে নিয়েছি, আলুও কেটে নিয়েছি, টমেটো একটা নিয়েছি কেটে। এখানে নিয়েছি মটরশুঁটি, লঙ্কার গুঁড়ো, জিরে বাটা, আদা বাটা, হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা, নুন, চিনি, গরম মশলা গুঁড়ো, আর ফোড়নের জন্য নিয়েছি দুটো তেজপাতা, গোটা জিরে আর কটা কাঁচা লঙ্কা, আর নিয়েছি ঘি। গ্যাসে আমি জলটা গরম বসিয়ে দিয়েছি। এবার কপিগুলি আমি ভাপিয়ে নেব। তার আগে দিয়ে দেব 2 চামচের মতো নুন, আর দিয়ে দেব ফুলকপিগুলো। তার সাথে দিয়ে দেব মটরশুঁটি। দুটো একসাথে সেদ্ধ করে নেব। একটু নেড়ে দেব। ফুলকপি আর মটরশুঁটি ভাপানো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। কড়াইতে আমি হাফ কাপ সাদা তেল দিয়ে দিয়েছি। ফুলকপিটা ভেজে নেব এবার। সাদা তেল দিয়ে ভেজে নেব, আর সর্ষের তেলে রান্নাটা হবে। যেহেতু আমি সেদ্ধর জন্য নুন দিয়েছিলাম জলে, এবার আমি হাফ চামচের মতো নুন দিয়ে দেবো। ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। ফুলকপিগুলো আমার ভাজা হয়ে গেছে, একটু ব্রাউন কালার ভেজে নিয়েছি। এবার আমি নামিয়ে নেব। একই তেলে আমি আলুটাও ভেজে নেব। দিয়ে দেবো নুন, হাফ চামচের থেকে একটু বেশি, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আলুটাকে নেড়ে চেড়ে আমি লাল করে ভেজে নেব।
আলুগুলো আমার লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আমি এই তেলের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল হাফ কাপের মতো। তারপরে দিয়ে দেব গোটা জিরে আর তেজপাতা। নেড়ে চেড়ে একটু ভেজে নেব। জিরে আর তেজপাতাটা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো একে একে মশলাগুলো। 2 চামচের মতন জিরে বাটা, আদা বাটা 1 চামচ, কাঁচা লঙ্কা বাটা 1 চামচ, আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো 1 চামচ, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো হাফ চামচ, আর দিয়ে দেবো টমেটো। এবার নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। হাফ চামচের মতো নুন দিয়ে দেবো, আর দিয়ে দেবো একটুখানি জল, যাতে মশলাটা পুড়ে না যায়। এবার আমি কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। আর দিয়ে দেব সেদ্ধ করা মটরশুঁটিগুলো। এবার দিয়ে দেব স্বাদ মতো চিনি, 1.5 চামচের মতো। যেহেতু নিরামিষ তার জন্য একটু মিষ্টি মিষ্টি হবে। নেড়ে চেড়ে আমি এবার একটু জল দিয়ে দেব। একটু নেড়ে দেব। আলুটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, এবার দিয়ে দেব ফুলকপিটা।
আর দিয়ে দেবো 3টে চেরা কাঁচা লঙ্কা। আলু আর ফুলকপি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব হাফ চামচের মতো গরম মশলা গুঁড়ো, আর হাফ চামচ ঘি দিয়ে 5 মিনিট রেখে দেব, তারপরে নামিয়ে নেব। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।